স্কুল থাকা দরকার। কেন আমি থাকতে হবে? 5 বছর হয়ে গেল নিয়োগ না। আজকে গুলি করে দিক, আজকে গুলি করে দিক, আমরা গুলি, আমাদের এই হলো 5 বছর হয়ে গেছে বঞ্চনার নাটক হচ্ছে।
2016 প্যানেল তো বাতিল, এগুলোকে বাঁচাতে আবার 2025-এ আবার পরীক্ষা নিল, সেই ভুয়োদেরকে আবার সেই অযোগ্যগুলোকে আবার যাতে ব্যবস্থা করে দেওয়া যায়, যার জন্য সেগুলোকেও আবার ঢুকাতে হলো। আমাদের পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী এমন দয়া, কেন টাকা নিয়েছে না, তাদেরকে কি করে ব্যবস্থা করতে হবে সেটাই এখন দুশ্চিন্তায় মাথায়। এটা তো গেল গেল 2022-এর যে টেট পরীক্ষা হয়েছে সেই ফলাফলটা এখন পর্যন্ত বের হয় নাই। 2025 পার হতে চলেছে, আর দুটো তিনটে মাস বাকি আছে, শেষ হয়ে যাবে এই 2025। 3 বছর হয়ে গেল, এখন পর্যন্ত সেই 22-এর টেট পরীক্ষার ফলাফলই বের করতে পারে না। তাই 2022-এ যারা টেট প্রার্থীরা ছিল, যারা পরীক্ষা দিয়েছে, তারা আজকে রাস্তায় নেমে বিধানসভা ভবনে গিয়ে জড়ো হয়ে গেছে। পুলিশে ধরপাকড় করছে, বাধা দিয়েছে, কিন্তু যাদের পেটে খিদা থাকে তারা কি আর খাওয়ার দেখে থাকতে পারে? আজকে যারা পরীক্ষা দিয়েছে, তারা যারা উজ্জ্বল ভবিষ্যতের জন্য কষ্ট করে লোন নিয়ে পড়াশোনা করেছে, তারা আজকে ফলাফলই পায় না। পশ্চিমবঙ্গে তো এমনিতেই চাকরি নেই, সবগুলো স্থান ফাঁকা আছে, তবুও শুধু দেবে কাদের? যারা ওই ঝান্ডাটা ধরে আছে তাদেরকেই। এই জন্যই এরকম হয়েছে। দেখেন যারা সেই 2022-এর টেট প্রার্থীরা কিভাবে বিধানসভা ভবন ঘেরাও করছে, দেখেন।
পুলিশের সঙ্গে কথা বলছেন তারা, তারা কিন্তু ক্রমাগত এগিয়ে চলেছে। পুলিশ এখানে মোতায়েন রয়েছে। পুলিশের সঙ্গে কথা বলতে দেখা গেল তাদের, কিন্তু পুলিশের কোনো কথা না শুনে ক্রমাগত তারা এগোতে শুরু করলেন। কি জন্য আজকে আমরা বঞ্চিত চাকরি প্রার্থী, আমাদের স্কুল থাকা দরকার। কেন আমি থাকতে হবে? 5 বছর হয়ে গেল নিয়োগ না। আজকে গুলি করে দিক, আজকে গুলি করে দিক, আমরা গুলি, আমাদের এই হলো 5 বছর হয়ে গেছে বঞ্চনার নাটক হচ্ছে।
এটাই হয়েছে রাজ্যের বর্তমান পরিস্থিতি। প্রতিদিন শিক্ষকরা রাস্তায়, প্রতিদিন শিক্ষকরা রাস্তায়, ধোলাই খাচ্ছে শিক্ষকরা, পিটাই খাচ্ছে শিক্ষকরা, কারাবন্দি জেলবন্দি হচ্ছে আমাদের এই শিক্ষকরা, যারা সমাজকে আলো দেবে, দৃষ্টি দেবে, শিক্ষা দেবে, মানুষ তৈরি করবে, তাদেরকেই আজকে রাস্তায় নামতে হচ্ছে। এই হয়েছে আমাদের পশ্চিমবঙ্গ। কি বলেন আপনারা? এ বিষয়ে যদি কিছু বলার থাকে অবশ্যই জানাবেন। জয় হিন্দ, বন্দে মাতরম, ভারত মাতা কি জয়।